আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ব্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করেছিলাম ওই এগারোটা নাগাদ থেকে। তো এখানে আম্মা রান্না করছে দেশি মুরগির মাংস। আর আজকে আমার পিসিমা বেড়াতে আসছেন বলেই কিন্তু একটু স্পেশালভাবে রান্না বান্না হচ্ছে। ওই দেশি মুরগির মাংস রান্না করা হয়েছিল, মিক্স সবজি, ভেন্ডি ভাজা, পটল ভাজা, এইসবই রান্না করা হয়েছিল। আর পিসিমা নিয়ে এসেছিলো আমাদের জন্য গরমা গরম লাল মিষ্টি। মিষ্টিটা বেসিক্যালি ঢালার দায়িত্ব পড়েছিল আমার ওপর, আর আমি ঢালার সঙ্গে সঙ্গেই দুটো মিষ্টি নিজের মুখের মধ্যে টপার টপ ঢুকিয়ে নিলাম। আর দানিশ আর আইহানকেও কিন্তু খেতে দিয়েছিলাম একটা করে। এরপর রান্নাবান্না হয়ে গিয়েছে, দানিশকে একটু মাংস দিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু সব চেষ্টা বৃথা গেল, কারণ ও মাংসটাই খাবে, ভাতটা কোনো মতেই খাবে না। সন্ধেবেলার দিকে আম্মা তোর জোর করে রান্নাবান্না শুরু করে দিয়েছে। ভাবছো তো এত সব কেন রান্না হচ্ছে? আসলে কি বলো তো, দানিশের পাপা সন্ধেবেলায় ফোন দিয়ে বলে আমি তোমাদের বাড়ি আসছি। তবে কি বলো তো, ও আবার দেশি মুরগিও খায় না, আবার পোলট্রি মুরগিও খায় না। আর এত রাতে খাসির মাংস বা গরুর মাংস কোনোটাই পাওয়া যাবে না, আবার হোটেলের মাংসও একদমই খেতে চায় না। তাই আমার জামাইয়ের জন্য বিভিন্ন ধরনের আইটেম বানাচ্ছে, যাতে জামাইকে একটু মানে সম্মানজনকভাবে খেতে দিতে পারে। জামাইকে তো আর যা তাভাবে খেতে দেওয়া যায় না। তাই এখানে আম্মা বানিয়ে নিচ্ছে সরু সরু করে আলু ভাজা আর ডিমের পোচ, আর একটা গোটা ডিমকে লাল লাল করে ভেজে ঝোল বানিয়ে নিয়েছে, আর বানিয়েছে সোয়াবিনের কষা। আর এই সোয়াবিনের কষাটা খেতে দানিশের পাপা কিন্তু বেশ ভালোই বাসেন। আর ওইদিকে বসিয়েছে প্রেশার কুকারে ঘন করে টমেটো দিয়ে মুসুর ডাল। ব্যাস, আম্মার তো রান্নাবান্না কমপ্লিট। দেখো কত সুস্বাদুভাবে এই ধরনের খাবারগুলো বানিয়ে নিয়েছে, জামাইকে দিতে লজ্জাও লাগলো না, অথচ দেখো থালা ভরে খাবারটা জামাইকে দেওয়া হলো, জামাই কিন্তু বেশ তৃপ্তি করে খেয়েছিল। কোনো কোনো দিন ডাল ভাতও কিন্তু অমৃত বলে খাওয়া হয়, তাই না? সকালবেলায় উঠেই দেখি দিদা এখানে ছাতু বানান বানানোর জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে ভাজার জন্য বসে গিয়েছে। এখানে নিয়েছিল ভুট্টা, যব, চাল, ছোলা, এসবই ভাজাভাজি করছিলেন। আর বোন এদিকে ছোলার ডাল নিচ্ছিলেন, মানে আজকে আম্মা বানিয়েছে ছোলার ডাল আর লুচি। আর দানিশকে একটা ডিম সেদ্ধ খাইয়ে দিলাম। তারপরে আমরা সবাই সকালে নাস্তা করে নিয়েছিলাম। আর বোন এদিকে দুপুরবেলায় বাড়িঘর ঝাড় দেওয়ার কাজে লেগে পড়েছে, মানে বাড়িঘর ঝাড় মোছা এসব কিন্তু ওর দায়িত্বে এসে পড়ে। আর আমাদের বাড়িটা ভীষণ বড় হওয়ায় একটু অসুবিধা হয় পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তবুও কিন্তু বোন যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
তো তোমাদের যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমার তো বাবার বাড়িতে সেরকম কোনো কাজ নেই, কে কী করছে সেগুলো শুধু একটু তোমাদের মাঝে তুলে ধরা। তো এখানে আম্মা একটু রান্না বান্নার পরে রান্নাঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছে, এ ধরো গ্যাস ট্যাস মুছে নিচ্ছে, মানে যা যা টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো সেরে নিচ্ছে আর সেগুলো তোমাদের সাথে একটু শেয়ারও করে নিচ্ছি। চলো একটু দানিশবাবুকে দেখানো যাক যে ও কী করছে। দানিশবাবু এখানে পটল ভাজা খেতেই ব্যস্ত। মাংস রান্না হয়েছে অথচ মাংস না নিয়ে পটলটাই খাচ্ছে। দানিশবাবুর মতো কিন্তু ওর পাপাও পটল খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে কি আইহানবাবুও পটল খাচ্ছে, মানে যা করবে দু ভাইকে একসঙ্গেই কিন্তু সব কিছুই করতে হয়। আজকে কী কী রান্না হয়েছিল চলো সেগুলো শেয়ার করে নিই। আজকে রান্না হয়েছিল টমেটো দিয়ে ডাল, আলু ভাজা, ছোলার ডাল, বেগুন ভাজা আর পটল ভাজা। আর উনুনের মধ্যে মাংসটা কিন্তু বসানোই ছিল। এটা কিসের মাংস বলো তো? এটা হচ্ছে খাসির মাংস। লাল লাল খাসির মাংস দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? দানিশের পাপা কিন্তু আমার আম্মার হাতের মাংস খেতে ভীষণ ভালোবাসে। আমাকে মাঝে মাঝে বলে, তুমি আম্মার কাছ থেকে শিখে নিতে পারো না এত সুন্দর রান্না, আম্মা যে কোনো রান্নাই ভীষণ সুন্দর করে করে। তবে কি বলো তো, যার হাতের রান্না আলাদা আলাদা, হাতের রান্না আলাদা আলাদা টেস্ট হয়, তাই না? আম্মার হাতের রান্না যেমন আমি পারবো না, আমার হাতের রান্না আম্মাও পারবে না। আর মায়ের হাতের রান্নার একটা আলাদাই স্বাদ থাকে, সে তো সবাই জানো, তাই না? তো এখানে আমি একটু সুন্দর পরিপাটি গুছিয়ে আমি দানিশের পাপাকে খেতে দিচ্ছি। একটু সুন্দর পরিপাটি করে যদি খেতে দাও না, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ আসে। আমি তো দানিশের পাপাকে ভীষণ ভালোভাবে খেতে দিই, আর প্রিয়জন বলে কথা, একটু তো ভালোভাবে খেতে দিতেই হবে। আরেকটা কী জানো তো, দানিশের পাপা বলে না, আমি যে কোনো মানুষকেই আমার বাড়ি যদি কেউ যায় আমি তাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে আমার মনের মধ্যে একটা আলাদাই ফিলিংস আসে। আমার বাবা যখন আমার বাড়ি যায় তখন কিন্তু আমি ভীষণ সুন্দর করে খেতে দিই, একটা মন থেকে আলাদাই তৃপ্তি পাই যা আমি এইভাবে খাওয়াতে পারছি। যতটুকু সামর্থ্য যায় জোটে আমি সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে খাওয়াই। দানিশের পাপার জন্য ভাত বাড়ছি আর ওর ছেলে চলে এসেছে থালা নিয়ে আসার জন্য, মানে থালাটাও নিয়ে গিয়ে ওর পাপাকে দেবে, তাই ওকে থালাটা দিলাম আর আমি সবগুলো নিয়ে গেলাম। এরপর এখানে একটু বোন পাঁপড়টা ভেজে দিচ্ছিল। আজকে কিন্তু পাঁপড় ভাজা, দই, মিষ্টি সব কিছুই ছিল। আর দানিশের পাপা জানো তো পাঁপড় বা দই এই দুটো জিনিস একদম অ্যাভয়েড করে, খেতেই চায় না। তবে আজকে আমি বললাম একটু ভেজে দেবো, ওর কী মন চাইলো জানি না, বললো ঠিক আছে আজকে তাহলে দাও, আজকে একটু খেয়ে নেবো। হয়তো ইচ্ছে ছিল খাওয়ার। তো দেখো এখানে গরম গরম পাঁপড় ভাজা একদম রেডি হয়ে গিয়েছে আর খাওয়া দাওয়ার পর্ব একদম মিটে গিয়েছিলো।
তারপরে আমি স্প্রাইটটা নিয়ে নিয়ে ওর কাছে যাব, কারণ ও স্প্রাইট খেতে প্রচুর ভালোবাসে। ও যদি সবসময় পায় সবসময় খেয়েই যাবে। তবে কিন্তু স্প্রাইট খাওয়া অতটাও ভালো না, তাই না? দেখো স্প্রাইটটা কতটা ঝাঁঝালো যে গ্লাসে ঢালার সঙ্গে সঙ্গে একটা বুদবুদ বুদবুদ করে, আর ওইটা কিন্তু আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।